সবার কথা মানা যাবে না দুনিয়াতে। আপনারা সোনা দেখেছেন? সোনা সোনা দেখেছেন তো? কত টাকা ভরি? 70-80 হাজার টাকা ভরি। আর রোড গোল্ড কত টাকা ভরি? সিটি গোল্ড কত টাকা ভরি? দুটো দেখতে চকচক করে, চকচক করলেই সোনা হবে না। কার কাছে ধরা পড়ে? আসল আলিম যারা হবে, আসল মৌলভী যারা হবে, আসল মুহাদ্দিস যারা হবে, আসল মুফাক্কির যারা হবে, আসল মুনাজির যারা হবে, আসল মুকাবির যারা হবে, কোরআনের কাছে আর হাদিসের কাছে তারা ধরা পড়ে যাবে। ফি শাইইন শাইইন নাকিরা, খেলে মজা নাকিরা আর বিয়ে করে মজা বাকিরা। কিছু বুঝলেন? কিছু বুঝেছেন? বুঝেন নাই, দরকার নেই। যারা বুঝেছেন তারা বুঝে গেছে, বুঝেছেন আলেমেরা, বুঝবে না পাবলিকেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যে সকল মানুষেরা যদি দুই জনের মধ্যে, দুই দলের মধ্যে, দুই শ্রেণীর মধ্যে, দুই জাতির মধ্যে, দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিজেরা মেটাবার চেষ্টা করো না, 10 জন আলেমকে ডেকে তোমরা তাদের কাছ থেকে ফয়সালা নাও, যারা কোরআনের কথা জানে, যারা হাদিসের কথা জানে, যারা নবীর কথা জানে, যারা সুন্নাত যারা জানে, ফিকহ যারা জানে, ইলম যাদের কাছে আছে তাদেরকে নিয়ে ঝামেলা মিটাও, নিজেরা ফয়সালা করতে যাবে না। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যদি প্রকৃত মুমিন হও, তোমরা যদি আখিরাতের প্রতি ঈমান রাখো, তোমরা যদি আল্লাহকে মানো, আল্লাহর হুকুমকে মেনে চলো, আল্লাহ জানিয়ে দিলেন বিশ্বনবীকে ধরে নাও, আল্লাহর কোরআনকে মেনে নাও। বলুন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। একটা ছেলে আর একটা মেয়ে, যারা কলেজে গেছেন তারা বুঝতে পারবেন। আমি কলেজে পড়ছি, মালদা গোল্ড ইউনিভার্সিটি। যারা কলেজে গেছেন তারা বুঝতে পারবেন। কি বুঝলেন? আর বলবো না, অতটাই বলে দিলাম। আমার আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানী জনেরা, সুখী মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আল্লাহর হুকুমে দিন যাপন করবে, যারা নবী মুস্তাফার তরিকাকে আঁকড়ে ধরে নেবে। আপনারা বিয়ে করেছেন তো? আপনারা বিয়ে করেননি? বলুন, সেটা বললেই তো আমি বুঝে যাবো আপনারা করেছেন। আচ্ছা ধরুন, যখন বিয়ে হয় সে সময়টা, বিয়ে করার সময় আপনাকে কিছু জিজ্ঞাসা করা হয়? নিশ্চয় করা হয়। আপনি ওই মেয়ে কি বিবাহ করবেন, কত টাকা মোহর দেবেন বলা হয় না? মেয়েটা মোহরের দাবি করে করে না? আচ্ছা, আপনারা যারা বিবাহ করেছেন, যাদের 20 বছর, 25 বছর, 30 বছর, হয়তো কারো 50 বছর হয়ে গেছে, আচ্ছা মোহরের টাকা সবাই দিয়ে দিয়েছেন? কি বলছেন? দিয়ে দিয়েছেন? দেন নাই? দেন নাই। আচ্ছা, মোহর দেওয়াটা কি এটা তো জানেন? মোহর দেওয়াটা হলো ওয়াজিব। কি বলুন? ওয়াজিব। আমল যদি কেউ না করে গুনাহ হবে না? হবে না? হবে। আর যদি না দিয়ে মারা যান তাহলে আল্লাহর ওলি হয়ে মরবেন নাকি? যদি মোহরের টাকা না দিয়ে মরে যান নিশ্চয়ই আল্লাহর ওলি। বিয়েতে দুটা ফরজ আছে, একটা ইজাব কবুল আর দুটো সাক্ষী, এটা ফরজ। মোহর ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা, মোহরটা হলো ওয়াজিব। আর খুতবা, দোয়া আর ছোয়ারা বিতরণ, এটা হচ্ছে সুন্নাত। তো শুনুন, আপনি বিয়ে করার সময় বলেছেন এই মেয়েটার যা লাগবে, এই মেয়েটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা প্রয়োজন আছে আমি মিটাবো, এটা বলেন না আপনি? বলেছেন না বলেন নাই? সিক্কায়ে রাইজুল ওয়াক্তি লা ওয়া নানু নাফকা, এর মানে হলো এই সময়ে টাকার পরিমাণ হিসাবে মোহরের টাকা দেবো এবং মোহরের টাকা দেবো, এবং এই সময়ের সাপেক্ষাতে আমি কি করব, আমার স্ত্রীকে বাড়িতে রাখবো, পর্দায় রাখবো, তার যেটা প্রয়োজন হবে সবটাই দেবো। এই কথা হয় না? হয় কি হয় না বলুন? হয়। তো সেই সময় আপনি বলেছেন, আর শুধু মুখে বলেছেন না লিখেও দিয়েছেন? বলছি শুধু মুখে বলেছেন না লিখেও দিয়েছেন? দেন নাই? আপনি লিখেছেন, হ্যাঁ, আপনি সাইন করে দিয়েছেন যে আমি মুখে যেটা বলছি শুধু মুখে বলা নাই, এটা পরিবর্তন হতেও পারে, আপনি লিখে দিয়েছেন, আমি সাইন করে দিলাম। এরপরে বিবাহ করার জন্য চারটা শর্ত আছে। পর্দায় রাখার মতো একটা বাড়ির দরকার, বুঝেছেন? পর্দায় রাখার মতো। 2 নম্বরে তার সম্পূর্ণ জরুরত, প্রত্যেকটা প্রয়োজন আপনি মিটাবেন।
3 নম্বরে মোহরের টাকা দিয়ে দিবেন। 4 নম্বরে শ্বশুর বাড়ির লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে? এরপরে বিবি আপনার বাড়িতে চলে এসেছেন, আসার পরে বললে বাড়িটা একতলা আছে, আমরা দুতলা বানাতে চাই, তো একটা অফার চলছে বন্ধন ব্যাংকের থেকে। কি চলছে? কথা বুঝতে পারছেন? বন্ধন ব্যাংকের থেকে একটা অফার চলছে। বলে কি অফার? স্বামী আর স্ত্রী জয়েন্ট অ্যাকাউন্ট যদি খুলে আর স্ত্রী যদি সাইন করে দেয়, 1 লক্ষ টাকা লোন পাওয়া যাবে। হয় না এটা? আপনাদের এলাকায় হয় না, এখানে কেন হবে? ওটা অন্য জায়গার কথা বলছি। তো বিবিকে বন্ধক দিয়ে, কি দিয়ে বলুন? না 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 না, বন্ধক, বন্ধক, বিবিকে বন্ধক দিয়ে বন্ধনের টাকা এনে দুতলা বাড়ি ঢালাই করেছে। এইরকম অলি আছে না নেই আপনার এলাকায়? এইরকম অলি আছে না নাই? আছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, প্রকৃত মুসলমান হতে গেলে, আপনাকে মুমিন হতে গেলে মুনাফিক হওয়া যাবে না। বিবিকে বন্ধক দিয়ে কি দরকার ছিল বন্ধনের টাকা নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান ইউতিল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যেন আল্লাহকে ভয় করবে, নবী যেটা দিয়েছেন সেটা তোমরা নিয়ে নাও, যেটা নবী মানা করেছেন সেটা তোমরা দিয়ে দাও, ছেড়ে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, এই ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা যেন আল্লাহকে ভয় করবে, আল্লাহকে এমন ভাবে ভয় করবে তোমরা যেন তাকওয়া অর্জন করবে, আর তোমরা পরকালের জন্য কিছু সঞ্চয় করে রেখো। হ্যাঁ সঞ্চয় করছি। আল্লাহ তাআলা বলে কি বলে, বিবিকে বন্ধক দিয়ে বন্ধন নিয়ে বাড়ি বানিয়েছি, পরকালের জন্য সঞ্চয় করে রেখেছি, যা হবে আপনি তখন দিয়ে দিবেন। অনেক মানুষ বলে, আরে এখন থেকে পাগল হওয়ার দরকার নেই, যা হবে দেখা যাবে, যখন হবে তখন দেখা যাবে। শুনে রেখে দেন, এই কথাটার মধ্যে আপনি কি করলেন আপনি বুঝতে পারলেন না। যা হবে দেখা যাবে বলে না, বলে কি বলে না? চাচা বলে নামাজ পড়ো, দাদু বলে নামাজ পড়ো, নানা বলে নামাজ পড়ো, আরে যা হবে দেখা যাবে, এখন থেকে ওসব করা যাবে না।